নিজ উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে কুরবানির মাংস বিতরণ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি তামজিদুল রশিদ চৌধুরী রিয়ান। ঈদের দিন দুপুরে তার নিজ উদ্যোগে প্রায় ৩ শতাধিক কলেজ শিক্ষার্থীদের মাঝে কুরবানির এ মাংস বিতরণ করা হয়। ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি তামজিদুল রশিদ চৌধুরী রিয়ান জানান, শিক্ষার্থীরা যাতে তাদের পরিবার পরিজন নিয়ে কুরবানির মাংস খেতে পারে সেজন্য নিজ উদ্যোগে এবং নিজের জমানো টাকায় এ আয়োজন করা হয়েছে। তিনি আরও জানান, ফরিদপুরে অসংখ্য শিক্ষার্থী রয়েছে যাদের পরিবার কুরবানি দিতে পারেন না। এসব শিক্ষার্থীদের পরিবারের কথা চিন্তা করেই এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, আগামীতে ছাত্রলীগের বিভিন্ন জেলার নেতারা যাতে এমন উদ্যোগ গ্রহণ করে সেটাই তার চাওয়া।
ঈদুল আজহাকে কেন্দ্র করে সবাই তো জানেন কুরবানির ব্যবস্থা করা হয়। আর আসলে আমাদের যারা ছাত্রলীগ করে তারা কিন্তু বিনা বেতনে দলের জন্য দেশের জন্য কাজ করে, আপনারা সবাই জানেন। আমি সেই জিনিসটাকেই কেন্দ্র করে একটা জিনিস চিন্তা করলাম যে আমাদের ছাত্রলীগের অনেক নেতাকর্মী আছে যারা কুরবানি দিতে পারতেছে না। আমি যদি আমার কুরবানির মাধ্যমে, কুরবানি দেওয়ার মাধ্যমে তাদের বাসায় অল্প কিছু গোস্তের ব্যবস্থা করে দিই 200-100 পরিবারের মাঝে, তাহলে আমরা আমাদের ঈদের আনন্দটা সবাই একসাথে উপভোগ করতে পারবো। আমি এটাকে চিন্তা করে এই কাজটা শুরু করলাম। আশা করি সামনের বছর থেকে বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন জেলার নেতৃবৃন্দরাও এই কাজে অংশগ্রহণ করবে, এটাই আমার ইচ্ছা। আমার কাছে আমার জানার মতো এটাই প্রথম, কারণ কারো না কারো তো শুরু করতে হবে, কোনো চিন্তা ভাবনা, নতুন চিন্তা ভাবনা নিয়ে সবারই সামনের দিকে এগোতে হবে। তাই আমি আমার জায়গা থেকে শুরু করলাম। আমি বিশ্বাস করি বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে যারা নেতাকর্মী এবং নেতৃবৃন্দ রয়েছে তারা যখন জিনিসটা দেখবে তারা নিজেদের জায়গা থেকেও এভাবে ব্যবস্থা করবে।
মাংস বিতরণের সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা ছাত্রলীগের সহসভাপতি রাকিবুল ইসলাম রাব্বি, ইমামুল মিয়া আজম, জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক অমিত বিশ্বাস অর্ক, জেলা ছাত্রলীগের দপ্তর সম্পাদক শাশ্বত চক্রবর্তী অর্ঘ্য, শহর ছাত্রলীগের সভাপতি মিজানুর রহমান মিজান, ইয়াসিন কলেজ ছাত্রলীগ ইউনিটের সভাপতি জাকারিয়া ইসলাম রানা প্রমুখ। শিক্ষার্থীদের মাঝে কুরবানির মাংস বিতরণ করায় খুশি দলের বিভিন্ন পর্যায়ের নেতারা।
আজকে ফরিদপুর জেলা ছাত্রলীগের সুযোগ্য সভাপতি তামজিদুল রশিদ চৌধুরী রিয়ান আজকে যে মাংস বিতরণের যে করছে গরিব দুঃখী ছাত্রলীগের কর্মীদের কথা চিন্তা করে, শুধু তার চিন্তাধারা এইখানেই শেষ নয়, সে ছাত্রলীগের দায়িত্ব পাওয়ার পর থেকে ওই রাত 2টার সময় সেহরি বিতরণ, সারা রোজার মাস ইফতার বিতরণ, করোনা মহামারীর সময় মাস্ক থেকে শুরু করে মানে যেখানেই গরিব দুঃখী মানুষ বা মেহনতি মানুষ বিপদে পড়ে সেইখানেই সে যায় পাশে যায় দাঁড়ায়। আমরা বিভিন্ন সময় দেখি অনেক দুঃখী মানুষ আসে তার কাছে, কখনো কাউকে খালি হাতে ফেরায় না এবং তাদেরকে আমাদের কাছে লিস্ট করাই প্রায় 150 লোকের উপরে লিস্ট আছে, যারা আমরা পর্যায়ক্রমে প্রায় প্রতিদিন আমাদের 2, 4, 5 জনকে আমরা বাজার করে দিই।
আমার নেতা জনাব তামজিদুর রশিদ চৌধুরী রিয়ান, ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি, তার এই উদ্যোগ এতটাই আনন্দদায়ক এবং এতটাই গর্বিত আজ আমরা ছাত্রলীগের প্রত্যেকটা নেতা।
গর্ব করে বলতে পারি, গরিব ও দুঃখী যে ছাত্রলীগের এতিম অসহায়ের মতো সংগঠনের যে নেতাকর্মীগুলো আছে, যারা মাংস কিনে খেতে পারে না, কোরবানি দিতে পারে না, তারা মাংস পাবে, তারা মন ভরে খেতে পারবে। শুধু এই কোরবানিই না, আমার নেতা এমনই একজন নেতা সারা বাংলাদেশের ভিতরে আমি বলতে পারি, সে করোনা মহামারীর সময় থেকে শুরু করে যদি বলতে চাই, তারও আগে থেকে বলতে চাই, সে এমন কোনো কাজ নাই যেখানে অংশগ্রহণ না করে। শরবত, গরমে শরবত বিতরণ, গামছা বিতরণ, শীতের দিনে কম্বল বিতরণ, গরিব দুঃখীদের ওই চাল, ডাল, তেল, নুন রোজার ঈদে বাজার করা, এরকম সব কিছুই সে কম বেশি করে থাকে।
তানজিদুল রশিদ চৌধুরী রিয়ান ভাই এই কুরবানির এই মাংসগুলো তাদের মাঝে পৌঁছে দিয়ে তাদের একবেলা যাতে ভালোভাবে গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে সেই উদ্যোগ নিয়েছে। আমি ফরিদপুর শহর ছাত্রলীগের সভাপতি হিসেবে একটি কথাই বলতে চাই, আমার নেতা যে উদ্যোগ নিয়েছে, আমি এবং আমার ফরিদপুর শহর ছাত্রলীগের পরিবারের সকলেই তার প্রতি চিরকৃতজ্ঞ।
ফরিদপুরের শিক্ষার্থীদের মাঝে কুরবানির মাংস বিতরণ এই প্রথম। আর ছাত্রলীগের সভাপতির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ফরিদপুরবাসী।